স্বাধীনতা, দেশের স্বাধীনতা, ভারতের স্বাধীনতা, এই স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বলিদান দিয়েছিলেন হাজার তরুণ যুবক। আজ কয়জন মনে রেখেছেন? বন্দী শালায় নানা যন্ত্রণা, আন্দামানের সেলুলার জেল। যেন জীবিত আছেন, তবুও নরকের যন্ত্রণা সহ্য করতে হয়েছিল স্বাধীনতা প্রেমিক দামাল ছেলেদের। আজ এমনই এক বীর দামাল যুবকের কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। তার নাম ছিল নলিনী দাস। ভারতের সশস্ত্র স্বাধীনতা সংগ্রামের এক উজ্জ্বল বিপ্লবী। জন্ম হয়েছিল ১৯১০ সালের ১ জানুয়ারি বরিশালের উত্তর শাহরাজপুরে। পিতার নাম ছিল দুর্গামোহন দাস। ছোটবেলা থেকেই ছিলেন চঞ্চল ও বিদ্রোহী স্বভাবের। তার প্রথম শিক্ষা জীবন ভোলাতে শুরু হয়। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় মাত্র ১০ থেকে ১২ বছর বয়সে যোগ দিয়েছিলেন নানা হরতাল ও ধর্মঘটে, এজন্য অবশ্য তাকে কারাবরণ করতে হয়েছিল। ১৯২৮ সালে ভোলা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাস করেন এবং বরিশাল বিএম কলেজে আইএসসি ক্লাসের ভর্তি হন। সে সময় তিনি বরিশালে একজন ভালো ফুটবলার ছিলেন। সন ১৯২৯ সালে পরীক্ষা দেওয়ার পূর্বে নলিনী দাসের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হল, তাও আবার মেছুয়াবাজার বোমার মামলায়। এরপর তাকে নানা জায়গায় আত্মগোপন করে থাকতে হয়েছিল। আত্মগোপনে থাকা অবস্থায় ১৯৩০ সালে কলকাতার পুলিশ কমিশনার চার্লস টেগার্ট সাহেবকে হত্যার চেষ্টা চালায়। টেগার্টকে হত্যা প্রচেষ্টা মামলায় তিনি গ্রেপ্তার হন। ১৯৩১ সালে হিজলি জেলে রাজবন্দীদের ওপর পুলিশের গুলিবর্ষণকালে তিনি সেখানেই ছিলেন। ওই বছর ডিসেম্বর মাসে তিনি ও ফণী দাশগুপ্ত হিজলি জেল থেকে পালিয়ে যান। পলাতক অবস্থায় ১৯৩২ সালে ফরাসি অধিকৃত চন্দননগরের যে বাড়িতে তিনি ও বিপ্লবী দীনেশ মজুমদার, বীরেন রায় আত্মগোপন করে থাকতেন, সেই বাড়িটিকে পুলিশ ঘেরাও করলে তাঁরা ৪ ঘণ্টাব্যাপী খণ্ডযুদ্ধ করেন। এই খণ্ডযুদ্ধে চন্দননগর পুলিশ কমিশনার কিজুব সাহেব নিহত হন এবং বীরেন রায় আহত অবস্থায় ধরা পড়েন। আহত হয়েও পালিয়ে যান বিপ্লবী দীনেশ মজুমদার ও নলিনী দাস। ১৯৩৩ সালে কলকাতায় কর্নওয়ালিস স্ট্রিটে যে বাড়িতে আত্মগোপন করেছিলেন তারা, ২২শে মে পুলিশ সন্ধান পেয়ে সেই বাড়িটিকে ঘেরাও করে আক্রমণ করলে উভয়পক্ষে গুলি বিনিময় গুলি চলে। দীনেশ মজুমদার, জগদানন্দ মুখার্জি ও নলিনী দাস শেষ বুলেট পর্যন্ত লড়াই করে আহত অবস্থায় ধরা পড়েন। বিচারে জগদানন্দ মুখার্জি ও নলিনী দাসের যাবজ্জীবন দ্বীপান্তর দণ্ড দেওয়া হয়। ১৯৩৪ সালে আন্দামানে পাঠানো হয় তাকে। এই মামলায় দীনেশ মজুমদারকে প্রাণদণ্ডে দণ্ডিত করা হয়। আন্দোলনের চাপে সরকার ১৯৩৮ সালে আন্দামান থেকে তাদের কলকাতায় ফিরিয়ে আনা হয়। ৩০ জন রাজবন্দীসহ নলিনী দাসকে দুর্ধর্ষ বিপ্লবী রূপে চিহ্নিত করা হলে ১৯৪৬ সালের সেপ্টেম্বর পর্যন্ত কারাগারে বন্দী করে রাখা হয়। মুক্তি পেয়েই ভারতীয় কমিউনিস্ট পার্টির নিষ্ঠাবান কর্মী হিসাবে কাজ করেন।
দেশ বিভাগের পর বরিশালে চলে যান। ভোলা জেলায় কৃষক আন্দোলনের কাজেও জড়িত ছিলেন। 1950 সালে সাম্প্রদায়িক দাঙ্গা প্রতিরোধকালে এক মিথ্যা মামলায় পাকিস্তান সরকার তাকে 10 বছরের কারাদণ্ডের আদেশ দেন। পরে তিনি হাইকোর্ট থেকে মুক্তি পান। জেল থেকে বের হওয়ার সময় আবারও তাকে জেলের গেটে গ্রেপ্তার করা হয়। নলিনী দাসকে 1955 সালে বিনা বিচারে রাজবন্দী করে রাখা হয়। এভাবে আরও কয়েকবার তাকে গ্রেপ্তার হতে হয়। 1958 সালে স্বৈরাচারী আইয়ুব সরকার তার বিরুদ্ধে হুলিয়া জারি করে। আবারও আত্মগোপন করে থাকেন। সে বছরই আত্মগোপন থাকাকালীন গ্রামে বিভিন্ন জায়গায় কমিউনিস্ট পার্টির সংগঠন গড়ে তোলেন। নলিনী দাস আবারও এক স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ল। 1971 সালের bangladesh এর স্বাধীনতা সংগ্রামে অংশ নেন। জনগণের কল্যাণে সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি দুর্গামোহন ট্রাস্টের নিকট প্রদান করেন। কিছুকাল পরে নলিনী দাস 1982 সালে 19শে জুন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। 70 থেকে 72 বছরের জীবনে তিনি নানা জেলে 23 বছর বন্দী ছিলেন। প্রায় 20 বছর 9 মাস আত্মগোপন করে কাটান। তাহলে ভাবুন একবার, যারা স্বাধীনতা সংগ্রামের জন্য নিজের জীবন উৎসর্গ করে এনেছিলেন স্বাধীনতা, আজ তারা আর তাদের নামটুকু কেউ মনে রাখল না। প্রণাম জানাই বীর বিপ্লবী নলিনী দাসের চরণে। আজকের উপস্থাপনা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের উপস্থাপনা কমেন্ট বক্সে লিখুন। আর হ্যাঁ, আমাদের আজকের অনুষ্ঠান ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনুষ্ঠান শেষে ধন্যবাদ জানাই আজকের লেখক প্রকাশ রায়কে। ধন্যবাদ।